সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ বৃহস্পতিবার, আমরা অবস্থান করছি ইন্নাল এগ্রো ফার্মে। চলুন কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের কালেকশনকৃত গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কেমন চলছে ব্যবসা বাণিজ্য আপনার?
ব্যবসা বাণিজ্য ভাই আপনাদের দোয়ায় ভাই মোটামুটি ভালো।
দর্শকদের কেমন সাড়া দেখতে পাচ্ছেন?
দর্শক ভাই পুরো বছর গরু কিনে কিনেছিল না ভাই, এখন আমরা মনে করছি ভাই গরু কিনা শুরু করছি।
শুরু করেছে তো দাম আগের মতো স্বাভাবিক আছে।
দাম আগে স্বাভাবিকই আছে ভাই। জি ভাই।
এখন আজকে কয়টা দেখাবেন আপনি?
আজকে গরু আছে ভাই আমার বারোটার প্যাকেজ আছে, এখানে বাসায় আরো গরু আছে।
বারোটা আজকে এখন দেখাবেন, আরো গরু আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখন বাজার কেমন যাচ্ছে বা কি রকম কেনা বেচার ধরন সেটা সম্পর্কে দর্শকদেরকে কিছু বলতে চান?
জি ভাই। ভাই এখন যে বাজার যাচ্ছে এই বাজারে আমার দর্শক ভাই বন্ধুরা যদি গরু কিনে তাহলে তারা আরামা আরামে অনায়াসে গরু কিনতে পারবে।
জি,
কেননা গরুর বাজার মানে দিন দিন যত যাবে তত মানে বৃদ্ধি হচ্ছে আমরা ধারণা করছি। তবে দর্শকদেরকে অনুরোধ করব তারা সরজমিনে আসবে, দেখে শুনে গরুগুলো ক্রয় করবে। এখানে আমাদের এখানে আমার গরু না হোক, আমার গ্রামে কিন্তু ম্যাক্সিমাম দুইশো গরু থাকে, এটা আপনি জানেন।
এখানে দুইশো প্লাস গরু থাকেই,
হ্যাঁ, সে আমার বাসায় আসুক, আমাদের এখানে থাকা খাওয়ার ফ্রি ব্যবস্থা আছে। আমি চাই যে সে ঠিকই দামে যদি নেয় নিবে, যদি মনে করে যে না ইন্নাল ভাইয়ের বাসায় লাইভ ওয়েট মেশিন আছে, সে লাইভ ওয়েটে স্কেল করেও গরু নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
আবার টাকাও এখন নগদ দেওয়া লাগে না ভাই, অনলাইনের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে টাকা আমরা লেনদেন করি।
লেনদেন হয়।
জি ভাই।
সেই ক্ষেত্রে আপনারা জাস্ট অল্প কিছু বায়না এবং নিজের যাতায়াত খরচ যেটুকু লাগে সেটা সঙ্গে শুধু বহন করবেন।
জি ভাই।
বড় অঙ্কের টাকা ব্যাংকের মাধ্যমে লেনদেন করার সুবিধা এখানে আছে।
জি ভাই।
আচ্ছা, আপনার গরুগুলো আমরা দেখি, একটু ধাক্কা দেন। প্রথম গরুটা আজকে বারোটা গরুর একটা লট করা হয়েছে। ইনাল ভাই, কোন জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, নাভি কম্বল ডাবল রয়েছে, চূড়া মাথা দেখার মতো। শাহিওয়াল জাতের এই গরুটা দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই এগোড়া দুই দাঁত।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান। দুই দাঁত বয়সের একটা গরু দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর সুঠাম দেহের অধিকারী। ভাই, এটার ওজন কেমন কি আসতে পারে?
ভাই এটার ওজন আছে এখন বর্তমানে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। দামটা কেমন কি রাখবেন?
ভাই এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশনে। আজকের দ্বিতীয় গরুটা দেখতেই পাচ্ছেন, এটার গঠনটা আরো বড়। এটার জাতটা কি হতে পারে?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটার গঠনটা আগের তুলনায় অনেক ভালো।
জি ভাই।
দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই এগোড়ারও দাঁত পড়ছে, মানে দাঁত আমরা ধরতে পারি।
দাঁত পড়ে গেছে মানে আপনি দাঁতটা ধরবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
ভাই এগোড়ারও ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। একটু ঘুরান, আমরা একটু দুই পাশ থেকে দেখানোর চেষ্টা করি দর্শকদের উদ্দেশ্যে। এটার দামটা কেমন কি আসতে পারে?
ভাই এটারও আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
সিঙ্গেলের দাম রাখছেন এটাও একশো তিরিশ।
জি ভাই।
সুযোগ সুবিধা কি থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের অন্যতম সেরা কালেকশন, আকর্ষণীয় পাকড়া প্রিন্টের একটা গরু, এটা পশম পাকড়া দর্শক, এবং ডাবল নাভি কম্বল আছে। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল আমি ধারণা করছি, কিন্তু একটা আনকমন জাত।
শাহিওয়াল।
আমি দর্শক ভাই বন্ধুদের অনুরোধ করব যে আপনারা বিশটা না পাইলে একটা পালেন।
এইরকম আনকমন।
জি ভাই, এটা আপনার বছরে দু একটা বের হয়।
এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাঁতের কন্ডিশন?
ভাই এগোড়ারও দাঁত আপনার নড়াচড়া করছে, এগোড়ারও এক সপ্তাহের মধ্যে নতুন দাঁত উঠবে।
এক সপ্তাহের মধ্যে উঠবে। কেমন
গরুগুলার পা গুলো দেখেন কত মোটা এবং নাভিটা ডবল, একটা দর্শনীয় কালারের ভাব, লালের মধ্যে সাদা।
এটার এখন আপনার কতটুকু ওজন আসতে পারে?
ভাই এগোড়ার ওজন আছে ভাই এখন বর্তমানে আপনার সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ বর্তমানে আছেই। এটার দাম কত হবে ভাই?
ভাই এগোড়ারও সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী চার নাম্বার কালেকশন। আরো একটা দেখার মতো লাল টকটকে গরু। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল,
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স কেমন?
এগোড়ারও আপনার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে অলরেডি।
জি ভাই।
দর্শক এটা একটা দাঁত পড়ে যাওয়া গরু, শাহিওয়াল কালেকশন। ওজন কেমন আসতে পারে?
ভাই এগোড়ার আপনার আপনার ওজন আছে সাড়ে চার মণ।
এটাও সাড়ে চার মণ। প্রায় প্রথম দিকে সবগুলো গরুই সাড়ে চার মণ মতো অ্যাভারেজ আপনি ওজন আশা করছেন।
জি ভাই।
এটার দাম কেমন আসবে?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এটার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। সুযোগ থাকবে।
জি ভাই সুযোগ আছে।
চলে যাবো পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নাম্বার গরুতে। আরো একটা খুবই ভালো গঠনের গরু, স্ট্রাকচার দেখার মতো। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল ব্রিড,
শাহিওয়াল ব্রিড। একটু ধাক্কা দেন। শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়েছে।
জি ভাই।
শাহিওয়াল ব্রিডের দাঁত দুইটা। এই গরুটা কেমন ওজন আশা করছেন?
ভাই এগোড়ারও ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে। দামটা কেমন হবে?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু এটা। প্রতিটা গরু দেখবেন একদম ডাবল নাভি কম্বল যুক্ত, খুব সুন্দর মানের গরু।
জি ভাই।
পাশেরটা দেখান আজকের কালেকশনে ছয় নাম্বার গরু। এইটাও একটা টকটকে লাল কালারের গরু। ইন্নাল ভাই কোন জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল এবং গিরের একটা মিশ্রণ এগুলো।
আচ্ছা, এটা ক্রস ব্রিডের একটা গরু। শাহিওয়াল এবং গির দুইটা জাতি মিক্স আছে এবং কানগুলা মাথাটা উল্টানো।
চূড়াটা দেখেন কি সুন্দর দর্শনীয় চূড়া।
এটার দাঁতের কন্ডিশন কি? কয় মাস হয়েছে?
ভাই এগোড়ারও দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে?
জি ভাই।
আচ্ছা আচ্ছা। আজকের কালেকশনে ছয় নম্বর গরুটা ওজন কেমন আসতে পারে?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে চার গুণ দশ কেজি।
চার মণ দশ কেজি। একটু ঘুরান, চার মণ দশ কেজি মতো ওজন আছে। আর দামটা কেমন আসতে পারে?
ভাই এগোড়ার সিঙ্গেল দাম দাম রাখছি ভাই আমি এক লক্ষ একুশ হাজার
এক লাখ একুশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকছে।
থাকছে।
চলে যাবো পরবর্তী সাত নম্বর কালেকশনে। আজকের কোনো গরুই দর্শক সাইজে ছোট নাই, সব গরুই আগের দিনের তুলনায় একটু বড় সাইজ।
জি ভাই।
কি জাতের এই সাত নম্বর গরুটা?
ভাই এগোটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়সের যদি আমি কথা বলি, কতটুকু বয়স হয়েছে?
ভাই এগোটারও বয়স আপনার দাঁত মানে নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
যে কোনো মুহূর্তে রেডি হতে পারে।
জি ভাই।
কেমন কি এটার ওজন আছে?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ মতো ওজন এটা এখন আছে। দর্শক আজকের কালেকশনের এটা হচ্ছে সাত নাম্বার গরু।
কেমন দাম রাখছেন এটার?
ভাই এগোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছে ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। চলে যাবো আট নাম্বার কালেকশন। এবার এসছে আরো একটা ভিন্ন কালার, কালো এবং লালের মিশ্রণ নাকি ভাই?
জি ভাই।
এইটার কি জাত?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। দর্শক শাহিওয়াল ব্রিডের গরু ভালো মতো দেখানো হচ্ছে, আপনারা দেখেন নাভি কম্বল সব দিক থেকে খুবই সুন্দর এবং দেখার মতো গরু। বয়সের কি কন্ডিশন?
ভাই এগোটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই এগোটার এখন ওজন আছে ভাই একটু সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে। একটু ধাক্কা দেন এ পাশে ঘোরান। আজকের আট নম্বর কালেকশনের দামটা কত হবে ভাই?
ভাই এগোটার আপনার সিঙ্গেলে দাম রাখছে ভাই এটার এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ। সুযোগ সুবিধা কি থাকে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী নয় নম্বর কালেকশনে। কালেকশন নাম্বার নয়, লাল টকটকে। এটা চূড়া আবার বেশ উঁচু। কি জাত এটা?
ভাই এটা একটা গির জাতের গরু।
গির জাতের গরু। দর্শক গির জাতের একটা গরু, দেখার মতো কালেকশন। এটার দাঁত কি হয়েছে?
ভাই এগোটারও আপনার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরান, আমরা দুই পাশ থেকে দেখি। ওজনে কেমন আসবে?
ভাই এগোটার ওজন আছে বর্তমানে ভাই সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ এখন বর্তমানে আপনি আশা করছেন।
জি ভাই।
দর্শক সাড়ে চার মণ মতো ওজন আছে। খুব ভালো চূড়া, নাভি কম্বলযুক্ত গরু। কেমন দাম আসবে এটার?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ বাইশ।
এক লাখ বাইশ হাজার টাকা। সুযোগ থাকবে?
জি ভাই সুযোগ আছে।
চলে যাবো পরবর্তী কালেকশনে। এটা হচ্ছে আপনার কালেকশনের দশ নম্বর গরু। চূড়াটা বেশ সুন্দর, কম্বলগুলো ঝুলন্ত। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল এবং আপনার দেশির মিশ্রণে একটা গরু।
এই জন্য নাভিটা একটু কম এসছে।
জি ভাই।
দর্শক শাহিওয়াল এবং দেশির ক্রস। দাঁত কি হয়ে গেছে?
ভাই এটা অলরেডি দুই দাঁত।
অলরেডি দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে আপনার এটার চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি আছে। দামটা কেমন রাখবেন?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। এই গরুটা আবার ফ্রেমে চলে আসছে, একেও দেখাইতে হবে। এগারো নম্বর গরু, কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। নাভি চূড়া কম্বল দেখলে বুঝতে পারবে।
জি ভাই।
এটার বয়স কেমন কি হয়েছে?
ভাই এটা আপনার দাঁতে দুটা।
দাঁতে দুইটা। এইটার মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই এগোটার এখন বর্তমানে ওজন আছে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। এটার দামটা কেমন হবে?
ভাই এগোটার আপনার দাম আমি রাখছি ভাই এটা এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। পরের গরুটা আমরা দেখবো, শেষ গরু। এটা কি জাতের?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। এটার বয়স কি হয়েছে?
ভাই এগোটার বয়স ভাই এটাও দাঁতে দুটা।
আচ্ছা, সবগুলো করে কি দুই দাঁত? আমরা কি দাঁত দেখতে পারবো?
জি ভাই। ভাই অবশ্যই দেখতে পারবেন।
আপনি যেমন পরপর তিনটা করে বললেন দাঁত,
আপনি এই গোটা দেখেন, আপনি এই গোটা আগে দেখেন, এই গোটাকে আমি অস্বাভাবিক, এটাকে দাঁত আমি মানে আমি আমি ধরতে পারি না।
ঘুরান। মানে এত কম মানে বয়স অনুযায়ী এটা দাঁত হওয়ার কথা না নাকি?
হ্যাঁ আপনি দেখান।
খোলেন, মুখটা খোলেন। এই যে দুই দাঁত,
হ্যাঁ পরেরটা দেখেন।
এটা দেখান, এটাও দুই দাঁত বলেছেন আপনি।
জি পরেরটা দেখান, তারপরেরটা দেখান।
আচ্ছা আচ্ছা, এটা অনেক ফাঁসাল, ভাঙা ভাঙা এটা।
হ্যাঁ ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, এই পাশেটা দেখান।
আর নতুন দাঁত উঠছে, নতুন দাঁত দেখা, নতুন দাঁত দেখা।
নতুন দাঁতটা আমরা দেখতে পাই না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন, নিচে নিচে নিচ দিয়ে দাঁতটা উঠছে দেখেন, আপনি ভালো করে দেখেন।
এ দেখেন দেখেন, এর নিচের দিক তাকান।
আচ্ছা, এই ওপরে আমি একটু দাঁড়ান একটু দাঁড়ান, এই তো উপর দিয়ে দেখেন দর্শক, এই দাঁতের ভেতর দিয়ে দাঁত বের হয়েছে। আর এটা দেখেন তো, এই এটা, হ্যাঁ, এটা আবার দুই দাঁত।
তারপরে এটা দেখান ভাই।
হ্যাঁ, এটার মোটা মোটা দাঁত। তাহলে ইনাল ভাই, অনেকে কিন্তু ব্যাপারটা বুঝবে না, একটু বুঝায় বলেন।
জি ভাই,
এই দুইটা গরু পরপর আমরা দাঁত দেখলাম, এটা যদি নয় দশ এগারো দেখেছি, আর বারো নাম্বার গরু এটা কিন্তু আগের দাঁত দুইটা একদম খুব খুব ফাঁসাল হয়ে আছে, ভেতর দিয়ে দাঁত বের হয়েছে।
তিনটা তিনটা তিনটা। হ্যাঁ হ্যাঁ হুম জি ভাই, ওই তো, তার মানে দাঁত দাঁত আপনার ফাঁকা হলে আমরা এটাকে মানে দাঁতা বলে বলে দিই, এর কারণে নতুন দাঁত উঠতে এক সপ্তাহ পনেরো দিন সময় লাগে ভাই।
মানে সিস্টেমটা এরকম যে নতুন দাঁত যখন উঠে তখন আগের দাঁতগুলো ফাঁসাল হয়ে পড়ে যায়।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন আসবে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। এটার দাম কেমন আসবে?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি, এটার এক লক্ষ আপনার হলো বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। দাম কেমন হবে এটার? এক লাখ বিশ।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
এখন আপনি বারোটা গরু লট করেছেন, এই বারোটা গরু যদি একসঙ্গে কোনো ক্রেতা ভাই নিতে চাই, দাম চেয়েছেন এক লাখ তিরিশ, একত্রিশ, বিশ, পঁচিশ, ছাব্বিশ, বিভিন্ন দাম ছিল। লটে কোনো ছাড় থাকছে কি?
ভাই। আমার প্রত্যেকটা লটে ধামাকা লট থাকে ভাই। গতদিনও নোয়াখালীর লোক নিয়ে গেছে আমার বারোটা।
জি
আজকেও আমি আশা রাখবো যে দামটা দিচ্ছি, কোনো একটা ভাই যে ভাই কিনুক না কেন সে জিতবে।
জি, কত করে হলে দিবেন?
এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা পার পিস হলে দিয়ে দিবেন।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, এখানে সুযোগ সুবিধা আছে।
দর্শক যাদের পছন্দ হবে সরাসরি কথা বলবেন আমাদের ইন্নাল ভাইয়ের সাথে, নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।